হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এসেছি আজকে আরেকটা মেকআপের ভিডিও নিয়ে। তো তোমাদেরকে তো বলেছিলাম নেক্সট মান্থ থেকে তোমাদেরকে পুজোর সিরিজ দেখাবো, সব মেকআপ টিউটোরিয়ালগুলো। আজকের মেকআপটা কিন্তু পুরোটাই 10 টাকার প্রোডাক্ট দিয়ে করা হয়েছে। আর 10 টাকার প্রোডাক্টে আমার পুরো মেকআপটা ওয়াটারপ্রুফ হয়েছে কিনা চলো তোমাদেরকেও চেক করে দেখাবো। যেই লুকটা তোমাদেরকে আজকে দেখাবো, যেই লুকটা শেয়ার করব, সেটা তোমরা ষষ্ঠীর দিন কুর্তির সাথে ক্যারি করতে পারো। শুনলে হয়তো অনেকটা অবাক লাগে না, 10 টাকার প্রোডাক্ট। হ্যাঁ, 10 টাকার প্রোডাক্ট দিয়ে পুরো মেকআপটা করেছি। আর পুরো মেকআপটা আমার ওয়াটারপ্রুফ হয়েছে কিনা চলো তোমাদেরকেও দেখাবো। আর এরকম ওয়াটারপ্রুফ মেকআপ করতে চাইলে আমার ভিডিওটা কিন্তু তোমাদেরকে পুরো স্কিপ না করে দেখতে হবে। এত সুন্দর simple and skin finish makeup যদি তোমরাও পেতে চাও তাহলে কিন্তু দুষ্টামি না করে, বদমাশি না করে আমার ফুল মেকআপ টিউটোরিয়ালটা তোমরা দেখে শিখে নাও। যারা একদমই মেকআপ করতে পারো না, মেকআপের জানো না, তারা কিন্তু আমার এই মেকআপ টিউটোরিয়ালসগুলো দেখতে পারো, দেখবে তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর আমি অনেকটাই ডিটেলসে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এবার তোমাদের সাথে কিছু মেকআপ টিপস শেয়ার করি। যেদিন তোমরা ঘুরতে যাবে, যেদিন তোমরা মেকআপ করবে, তার আগের দিন রাতে তোমরা ফেসে ফেস মাস্ক এবং স্ক্রাব ইউজ করতে পারো। এতে কিন্তু স্কিনটা ভীষণ স্মুথ অ্যান্ড সাটল থাকে, ফলে মেকআপ কিন্তু অনেকক্ষণ লং লাস্টিং থাকে। নেক্সট হচ্ছে তোমাদের ফেসে যত রকম হেয়ার আছে সবগুলোকে রিমুভ করতে হবে। তোমরা ফেস রেজার দিয়েও রিমুভ করতে পারো বা ট্রিমারও ইউজ করতে পারো, ফলে কিন্তু তোমাদের মেকআপটা অনেকটাই গ্লোয়িং হবে। এর ফলে মেকআপ কিন্তু কালো হয়ে যাবার একদমই চান্স থাকে না, মেকআপ ফেটে যায় না। আর অবশ্যই কিন্তু মেকআপ হেয়ারগুলো রিমুভ করে নিও, তাহলে কিন্তু তোমাদের মেকআপটা একদমই ফ্ললেস হবে। নেক্সট, গরমের দিনে যদি তোমরা মেকআপ করো তাহলে কিন্তু ফেসের মধ্যে একটুখানি আইস রাব করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের ফেসটা ঠান্ডা ঠান্ডা থাকবে আর তোমাদের ঘাম অনেকটাই কন্ট্রোলে থাকবে। তাহলে কিন্তু তোমাদের মেকআপটা অনেকটাই লং লাস্টিং হবে। বরফটাকে ইউজ করার পরে তোমরা কিন্তু জলটাকে একদমই মুছে ফেলবে না, ওটাকে কিন্তু স্কিনের সাথে তোমাদেরকে অ্যাবজর্ব হতে দিতে হবে 20 মিনিটের জন্য। তোমাদের মেকআপ কালো হবে না, ফেটে যাবে না, উঠে আসবে না, অনেকটাই লং লাস্টিং হবে, ওয়াটারপ্রুফ হবে, সোয়েটপ্রুফ হবে যদি তোমরা আমার এই মেকআপ টিপসগুলো ফলো করো। মেকআপের প্রথম স্টেপেই কিন্তু ইউজ করতে হবে যে কোনো এক ধরনের টোনার। তোমরা যে কোনো ধরনের ইউজ করতে পারো। আমি এখানে ইউজ করেছি 10 টাকার গোলাবরির রোজ ওয়াটার। তারপর এটাকে ইউজ করার পর খুব ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে। আমি এখানে 10 টাকার এই জয়ের ময়শ্চারাইজারটা ইউজ করছি, তোমরা যে কোনো ইউজ করতে পারো। 10 টাকার প্রাইমার কোথাও পাওয়া যায় না, তোমরা খুব ভালো মতন জানো, তাই এখানে আমি 10 টাকা ভেজলিন ইউজ করছি প্রাইমার হিসেবে। ভীষণ ভালোভাবে কিন্তু এটা তোমাদের পোর্সগুলোকে মিনিমাইজ করে দেবে, স্মুথ একটা বেস ক্রিয়েট করে, মেকআপটাকে অনেকক্ষণ ধরে রাখে, লং লাস্টিং করে, স্কিনটা একদম ফ্ললেস করে দেয়। তোমাদের মেকআপ কিন্তু ইজিলি ব্লেন্ডও হয়ে যাবে। এটাকে তোমরা অবশ্যই ইউজ করতে পারো, কম টাকার হলেও খুব ভালো একটা প্রাইমার বলতে পারো, অথবা তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের প্রাইমার ইউজ করতে পারো। 10 টাকার মধ্যে যেহেতু কোনো ফাউন্ডেশন বা কনসিলার পাওয়া যায় না, তাই আমার কাছে নাইকার এই কারেক্টার প্যালেটটা ছিল। এখান থেকে আমি স্কিনটাকে কারেক্ট করে প্লাস আমি ফাউন্ডেশনও এটার থেকে অ্যাপ্লাই করে নিলাম। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের ফাউন্ডেশন ইউজ করতে পারো।
এখন ইউজ করব হচ্ছে ক্রিম ব্লাশ। তো ক্রিম ব্লাশ আমি এখানে ইউজ করছি এই লিপস্টিকটা দিয়ে। এই লিপস্টিকটার প্রাইস নিয়েছে মাত্র 30 টাকা। 10 টাকার লিপস্টিক এখন কোথাও পাওয়া যায় না। তোমরা যে কোনো ব্র্যান্ডের লিপস্টিক নিতে পারো বা লিকুইড ব্লাশও ইউজ করতে পারো অথবা পাউডার ব্লাশও ইউজ করতে পারো। 10 টাকার পাউডার বা কম্প্যাক্ট কিছুই পাওয়া যায় না, তাই আমি মার্সের এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করছি পুরো বেসটাকে সেট করার জন্য। তোমরা চাইলে যে কোনো ধরনের ট্রান্সলুসেন্ট পাউডারও ইউজ করতে পারো। এখানে এই 30 টাকার লিপস্টিকটা দিয়ে আমি এখানে আইশ্যাডো করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের আইশ্যাডো প্যালেটও ইউজ করতে পারো। চোখের ওপরের সাথে সাথে লোয়ার ল্যাশ লাইনেও একটুখানি অ্যাপ্লাই করে নিলাম আইশ্যাডো। লাইনার পরতে আমি একদমই পছন্দ করি না, তবে কাজল পরবো। কাজলটা নিয়েছে মাত্র 10 টাকা। এগুলো নন ব্র্যান্ডেড, তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে। দেন একটা ব্রাশ নিয়ে আমি চোখের নিচটাতে কাজলটাকে একটু স্মাচ করে নিলাম। আর 10 টাকার মাস্কারাও কোথাও পাওয়া যায় না, তোমরা ব্লু হেভেনেরটা ইউজ করতে পারো, ইনসাইটেরটা ইউজ করতে পারো, এগুলো কম রেঞ্জে। আমি এখানে এটা ফ্রিতে পেয়েছিলাম, ওটা দিয়ে আমি করে নিলাম। তারপরে এখানে আমি হচ্ছে এখন আইব্রোটা করব। এই আইব্রো পেন্সিলটা নিয়েছে মাত্র 10 টাকা। এখন করব লিপটাকে ড্র করে লিপস্টিক পরবো। এই লিপ লাইনারটাও নিয়েছে কিন্তু মাত্র 10 টাকা। আর লিপস্টিক আমি এখানে পরছি ওই 30 টাকার লিপস্টিকটাই। আর একটা লিপস্টিক দিয়ে দেখো আমি কতগুলো কাজ করে নিলাম, আইশ্যাডো করে নিলাম, ব্লাশারও করে নিলাম অ্যান্ড লিপস্টিকও পরে নিলাম। হাইলাইটার এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি মেবলিনের হাইলাইটার। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের হাইলাইটারও ইউজ করতে পারো বা যে কোনো আইশ্যাডো প্যালেটের থেকে কোনো শিমার কালার নিয়ে হাইলাইটার করে নিতে পারো। আর 10 টাকা সেটিং স্প্রে পাওয়া যায় না, তাই আমি ডাবর গোলাপের এই 10 টাকার রোজ ওয়াটারটা ইউজ করে নিলাম। দেন এখন করব হচ্ছে আমি হেয়ার স্টাইল। তো হেয়ার স্টাইলটা তোমরা গানের সাথে এনজয় করো। সো কেমন লাগলো আজকে আমার এই মেকআপ লুকটা? আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আমার এই দুর্গাপুজোর ফার্স্ট লুকটা কেমন লাগছে আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে যেতে একদমই ভুলবে না। তো দেখো 10 টাকার প্রোডাক্ট দিয়ে মেকআপ করে আমার মেকআপটা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ হয়েছে। আর তোমরা যদি এরকম ওয়াটারপ্রুফ মেকআপ পেতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ অবধি দেখতে হবে তোমাদের, একদমই স্কিপ না করে। তো চলো দেখা হচ্ছে আবার আরেকটা নেক্সট ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Tata, bye.